বীরভূমে ফের বোমা উদ্ধারের ঘটনা। পাড়ুই থানার অন্তর্গত আহমদপুর পঞ্চায়েত এলাকার সেকমপুর থেকে জিনাইপুর যাওয়ার রাস্তার ধারে আজ সকালে উদ্ধার হয়েছে 12টি তাজা বোমা। এলাকাবাসী প্রথমে সন্দেহভাজন বস্তু দেখে খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাড়ুই থানার পুলিশ। দ্রুত খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। বোম স্কোয়াড এসে বোমাগুলি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায় এবং সেগুলি নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করে। পুলিশ জানিয়েছে, কে বা কারা ওই এলাকায় বোমাগুলি মজুত করেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের মতে, এই এলাকায় আগে কখনো এমন ঘটনা ঘটেনি, ফলে আতঙ্ক ছড়িয়েছে। ঘটনাস্থলের আশেপাশে শুরু হয়েছে তল্লাশি অভিযান। বিস্ফোরক মজুদের ঘটনায় দুষ্কৃতীদের যোগসূত্র রয়েছে কিনা, তাদের ঘাঁটি এলাকায় গড়ে উঠেছে কিনা, তাও খতিয়ে দেখছে পুলিশ। বস্তুত 2026 সালের বিধানসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে বারবার উদ্ধার হচ্ছে বোমা ও অস্ত্র। এই পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। আতঙ্কের আবহে ভোটের মুখে শান্তি বজায় রাখাই এখন পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.